যা বাড়িতে যা, বাড়িতে যা, বাড়িতে যা।
হ্যাঁ ধরেলা অন্তত মোবাইল তো মোবাইল
হুম যা। মোবাইল তো না তো না, তুমি আমার কাছে দাও। হুম দে।
এই দেশে নতুন নতুন নিয়ম চালু হইতাছে, যেমন সরকারে করতেছে নতুন নতুন নিয়ম, এখন আমরাও কি করবো, আমরাও এই লাইনেই চলতেছি। এখন আমরাও নতুন নতুন নিয়ম, ফুরি ডাল দিয়ে এখন খাইতেছি সিঙ্গারা, নিমকি নিমকি।
নিমকি নিমকি
ভাই কারেন্ট দিতেছে না, যে পরিমাণ গরম বাঁচন যাইতো না, মানুষ টুক করে মারা যাইব, যে পরিস্থিতি।
আরাম লাগতেছে, একদম চুপ করে রয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, মানে ঠান্ডা পানিটা তার খুব আরাম লাগতেছে। মাথায় দিই, মাথাটা ঠান্ডা হোক। Hello everyone, welcome back to my new blog. এই যে দেখেন আজকে মানে আজকে সকাল থেকে, এই যে সকাল মাত্র শুরু হইতাছে, তো মানে এই তো কয়টা বাজে, মাত্র দশটার মতো বাজে মনে হয়। তো আজকে সকাল থেকে যে পরিমাণে রোদ্র উঠতেছে, মনে হইতেছে আজকে একদম বারোটা বাজিয়ে দিবে। তো মানে আজকের ভাব ভালো না। তো আমাদের একটা ডাব গাছ আছে, ওইখানে ওইখান থেকে ডাব পেরে এটা ফ্রিজে রাখবো, আর যখন দুপুরে একদম ফাটাফাটি রোদ্র উঠবে তখন খাবো। তো ছোট্ট কাকু কই আছে তাকে খুঁজে বের করি, চলুন যাই। ছোট্ট কাকু এখন এই যে ডাব গাছ উঠবো, ওই যে ডাব আছে, চার পাঁচটা ডাব পারবো, তারপরে দুপুরের সময় রোদ্রে গরমের সময় খাওয়া হবে, ঠিক আছে? মিনু খাইবি নাকি ডাব? হুম
এটা শোল গালি বস।
মিনু ডাব খাইবে? এই যে উঠতেছে, তুই উঠ গিয়ে। এই যে ফ্রিজের ভিতরে ভরে রেখে দেব, পরে ঠান্ডা হইতো না। হুম আর এই ডাব গাছের পানি খুব মিষ্টি, খাইছো নাকি এই ডাবের পানি?
হুম না।
ঠিক আছে, আজকে খাইবা। এই যে গাঁদা ফুল গাছ, আর কিছুদিন পরে গাঁদা ফুল হবে। গাঁদা ফুল আমাদের এলাকায় বলে গেন্দা ফুল। এই যে একটা নারিকেল পড়ে গেছে। জীবন ডাব খাওয়াইবো আজকে।
ওই যে ছোটো ডাবটা আছে না
ও
ফাতার বেড়া, হ্যাঁ এটা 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 তোমার সামনে না, হ্যাঁ আমি ক্যাশ ধরবাম, এটা তুমি আমার দিও, আমার হাতে দিও, আমি ক্যাশ ধরবাম, পড়ে গেলে ফাইটটা দেবো।
হেডিয়া হেডিয়া না ওটা
দিও দিও, আমি কইলে দিও দিও। এই যে সে ক্যাশ দিবে না, সে নিজে নিয়ে নামে পড়তেছে। এই যে দেখেন,
হ্যাঁ ধরেলা অন্তত মোবাইল তো মোবাইল
হুম দিও। মোবাইল তো না তো না, তুমি আমার কাছে দিও, কারো কারো
মোবাইল হাতে দিল
দেও দেও,
এমডি আমার
হুম দেও। ব্যাপার ধরা দেখছো। এই যে দর্শক বন্ধুরা ক্যাশ ধরে ফেলেছি।
না গাড়ি আর আরো
এটা হচ্ছে একদম পুরোপুরি ডাব, এইটা এই ডাবের পানি খুবই মিষ্টি। তো এটা ফ্রিজে রাখবো, ঠান্ডা হবে, তারপরে এই যে রৌদ্র উঠলে করা একদম গরমটা যে সময় দিব ওই সময় খাইয়াম। আর এগুলা নারিকেল, নারিকেল হইলেও মানে এত পুরোপুরি নারিকেল হয়েছে না। যেমন এটা ফ্রিজের ভিতরে ঢোয়াতে যা, রোদটা উঠলে করা যে সময় গাম ছুটবে ওই সময় খাওয়া হবে।
দাদা আছে
হ্যাঁ
না হাড়ি বাড়ি গেছে রে বাড়ানা
হুম নষ্ট নষ্ট
না বাড়ানা হাড়ি বাড়ি গেছে।
কই যাস? হ্যাঁ এই যে চলে গেছে, যে রৌদ্র উঠছে কই যাইব? ওই যে ওই যে কালভার্টের ওইখানে গেছে। তো চলুন যাই বক পাখির কাছে, গিয়ে দেখি সে ওইখানে কি করে। এই যে এই জায়গাটা কাদা, তো এখান থেকে একটা লাফ দিতে হইব। ওই যে রৌদ্র উঠছে, বেশি সময় এই রৌদ্রে যদি মোবাইলটা রাখি তাহলে ওভার হিট হয়ে মোবাইল অফ হয়ে যাবে। ওই যে ওই যে সেই না, এই যে পানিতে নামছে, মাছ ধরস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে এই যে সে কি করস, যে রৌদ্র সে পানিতে নামছে। এই যে দেখেন, হ্যাঁ স্নান কর স্নান। এটা দইরা নিয়ে টিউবওয়েলের ঠান্ডা পানিতে স্নান করে দেওয়ার দরকার ছিল। কে মোবাইল ওভার হিট হয়ে গেছে দর্শক বন্ধুরা, এই রোদ্রে বেশিক্ষণ থাকা যাবে না। ওই আয়, এই যে পানি খাইতেছে।
এই যে কি দেখছে, এই যে না সে আসবে না, তো সে তার মতো থাকুক, আমি চলে যাই। এই রোদ্রে ভিডিও করা যাবে না। আয় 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 আয়, যা বাড়িতে যা, বাড়িতে যা, বাড়িতে যা। এই এখন কই যাইতেছে? বাড়িতে যাবে? ওই যে ডুবাতে গেছে, ডুবার ওই দিক দিয়ে গাছ আছে না, ওই গাছে যায় বসবে মনে হয়। তো দর্শক বন্ধুরা, বক পাখিরে এখান থেকে তাড়িয়ে দিছি, কারণ এইখানে মানে এত পরিমাণ রোদ্র উঠছে আর যে গরম, এখানে টিকা যাইতেছে না, আমি থাকতে পারতেছি না। তো সে এখন ওই যে ডুবার ওই সাইডে যে গাছগুলো আছে না, বড় বড় রেন্ট্রি গাছগুলো, ওইখানে গিয়ে বসছে। তো ওইখানে ঠান্ডা আছে গাছের ছায়াতে, তো ওইখানে থাকলে মানে একটু আরামে থাকতে পারবে। তো আমি এখানে আর বসে থাকতে পারতেছি না, বাড়িতে চলে যাই। কেমন গরম দিল দাদু
আয় সব আইজে গরম, আইজে গরম আর বেশি
আজকে তো আরো বেশি। ওখান যদি ঠান্ডা ডাবের পানি খাওয়ান যায় কেমন লাগবো?
ভালোই লাগবো।
শান্তি লাগতো না একটু?
হুম, ঠান্ডা ঠান্ডা লাগবো।
তাহলে অপেক্ষা করো, ডাব আনতেছি। ডাব তো ফাটছিলাম, ফাইরা শোয়ালে ফ্রিজের ভিতরে বইরে দিয়েছি।
না না না, ডাব খাইলে ভালো হয়।
আসছি।
এই যে জুমন লে পারছে ডাব, হ্যাঁ এই যে ঠান্ডা হয়েছে না?
বাস।
হুম।
এ ডিপ ডিপও রাখছি। হ্যাঁ ঠিক আছে, পানি লড়বো ডাবে,
পানি তো লড়ে না।
আমি তারপর
নারিকেলে পানি লড়ে।
দে দে
জুমন রে, ডাবের ইংরেজি কি?
হুম।
কি নারিকেলের ইংরেজি কি?
মনে হইতাছে না।
কি কয় তারপরে ইংরেজি ডাবে, নারিকেল ইংলিশে কি বলে?
ডাবল ইংরেজি ডাবল। মনে নাই।
হ্যাঁ, মনে নাই, মনে কর, মনে করে পরে আমার জানাইস। গাগুলোকের খুব মিস হবে না। হ্যাঁ আস্তে সাবধানে, বেশি গাগুগিরি দেয় থেকে আবার উল্টাল্টা কমবে।
সাবধান।
এই যে দেখেন কাকির অবস্থা, টিভিতে সিরিয়াল দেখে, এখন যে কারেন্ট নাই, এখন মোবাইলে সিরিয়াল দেখতেছে, মানে সিরিয়াল মিস যাবে না। এই যে দর্শক বন্ধুরা, এটা নারিকেল হয়ে গেছে, নারিকেল আবার পুরাপুরি নারিকেল হয়েছে না, মানে নরম তুল তুলে নারকেল আছে না এরকম
নারকেল হয়ে গেছে
একটা, আর এটা তো পুরোপুরি ডাব। দাদু যে গরম দিছে এটা লক্ষণ কি ভালো?
হ্যাঁ, লক্ষণ খারাপ, বেশি ভালো না,
কেন
বন্যা হয়ে যাইতে পারে,
বন্যা? তো দর্শক বন্ধুরা, এই যে চার পাঁচ দিন ধরে যে গরম দিছে, তো দাদু দাদু মানে দাদুর অভিজ্ঞতায় আর কি বলতেছে যে এরকম গরমের লক্ষণ।
বিশাল গরম দিছে, এইভাবে যাইতে পারে না, দিন দেয়া পানি নিয়ে আইয়া ওরে
হ্যাঁ, পানি এলে কি
পরে নষ্ট হয়ে যাব,
সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ, মানে অনেক খরচ করে জমি টমি লাগানো হয়েছে।
সব বনাশ হয়ে যাব,
এই যে দেখেন, যদি বন্যার পানি আসে পড়ে তাহলে সব মানে জমি নষ্ট হয়ে যাব, আর নষ্ট হয়ে গেলে তো শেষ।
একবারে সবুজ হয়ে গেছে। এখন কিছু পানি আর
হ্যাঁ, কৃষকের সব শেষ,
শেষ, কিছু সব শেষ,
কৃষক ফকির হয়ে যাবে, ফকির।
চিন্তাযুক্ত আছি।
খুব চিন্তায় আছে দাদু। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই যে প্রার্থনা দোয়া করেন যাতে বন্যা না আসে। বন্যা আসলে তো আসলেই মানে বিষয়টা সিরিয়াস।
হ্যাঁ,
বন্যা আসলে দাদুর মতো হাজার হাজার কৃষক সবারই মানে সর্বনাশ হয়ে যাব।
সিরিয়াস ঘটনা।
তবে দেখা যাক কি হয়। বন্যা আসলে তো আর আমরা ফিরাইতে পারবো না, সবই উপরওয়ালার ইচ্ছা। কোনটা কও তুমি, কোনটা কও?
হ্যাঁ হ্যাঁ, ওর আল্লাহ ইচ্ছা।
ঠিক আছে, দেখা যাক ভগবান কি করে নাকি।
হুম,
এই যে চুলটা লয়েছে,
এই যে দর্শক বন্ধুরা, হালকা পাতলা না ভালোই নারকেল হয়েছে। ঠিক আছে, পানি ডালো। হুম, জোয়ান দাদুরে দেয় না। এই যে ঠান্ডা ডাবের পানি খেয়ে দেখো,
ঠান্ডা ডাবের জল খাইতাছে,
দাগ।
ঠান্ডা আছে?
ঠান্ডা আছে,
হ্যাঁ,
অন্তর তো লেগেছে গা, বাপ রে বাপ।
ঠান্ডা করো, ঠান্ডা করো, ডাবের পানি খেয়ে অন্তরটা ঠান্ডা করো। ভাঙ্গো দেখি এটা কি আছে এর ভিতরে। এই যে নারিকেল দেখেন ফ্রেশ একদম। এই যে কেমনে ভাঙতেছে দেখেন,
বাবারে দিয়ে
জানো তো গেছে।
সেই টেস্ট।
মিষ্টি লাগে সেই টেস্ট। এটা হচ্ছে ডাব, এইটা কাটা হইতেছে, তো এইটা খাবো গাগুলুক আর আমি আর জুমন।
দাদু এর নামায়
দর্শক বন্ধুরা, এই যে একদম খাঁটি ডাবের পানি, ডাব তো খাঁটি হয় সব। আচ্ছা ঠিক আছে, একটু খায়া লই, খায়া দিই কেমন লাগে। দর্শক বন্ধুরা, এই যে রোদ্রে এই গরমের মাঝে এই যে ডাবের পানিটা যে খাইতেছি, মানে কতটা যে শান্তি লাগতেছে। হ্যাঁ, কেমনে যে বুঝাবো আপনাদেরকে, ও কলিজা ঠান্ডা করে একদম।
শান্তি লাগতেছে।
ওফ, সুন্দর একটা বাতাস হইতেছে।
হ্যাঁ, আরে কি কি সুন্দর বাতাস লাগতেছে রে, আহা কি আরাম লাগবে।
হ্যাঁ দাদু, হ্যাঁ, আহা, এসি এসি এসির থেকে বেশি ন্যাচারাল। এই বাতাসটা থাকলে তো শরীরটা তো গরমটা লাগলো না।
না, গরমটা লাগলো না।
হ্যাঁ, তো একটু শান্তি লাগলো আর কি। কনিকা কই আসলে?
হুম বসি বাইতাছিলাম।
মাছ ধরছস?
হ্যাঁ, একটা শিং মাছ আছে না, ছুটাইতাম গিয়ে গালা খাইছি।
কালা দিয়ালছে বেদনা তো না? এই যে ঠান্ডা পানি খেলছি, ওর নারিকেল খা। এই যে নারিকেল ছুটানো হইতাছে।
হুম তাই যা।
হুম, কেমন লাগে?
দেখুন
মজা লাগে।
এই যে কনিকা গাছে বয়ে বয়ে খাইতেছে, এনে কি ঠান্ডা লাগে রে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বাতাস চাইছে।
বাতাস হয়ে গেছে। এই যে এটি হলো ছোট্ট কাকুর গরু। গরমের মধ্যে গরুর ঠান্ডা খাওয়ানো দরকার আছে না, ঠান্ডা পানি খাওয়ানো হবে। এই যে দর্শক বন্ধুরা, এখানে যে বনগুলো দেখতে পাচ্ছেন, খের আর কি, এগুলা এই যে ছয় মাসের জন্য মানে রাখা দেওয়া হয়। তারপরে এই যে ছয় মাস গরুর খাওয়ানো, ছয় মাস না, তারপরে এই যে গরু এই বন খায়, বন খায় তাদের জীবন ধারণ করে। মাঝে মাঝে আর কি এই যে গাছ টাছ হইলে কাঁচা ঘাস খাওয়ানো হয়। বকপাখি ফিরে আসছে। কিরে কই গেছলে? হ্যাঁ, এই রোদ্রে এই যে আইসা ডিমের উপরে বসতেছে, যে গরম। আয় তোর একটু ঠান্ডা পানি দিয়ে স্নান করে দিই, এদিকে আসো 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 আসো। তো চলুন দর্শক বন্ধুরা, পরে একটু টিউবওয়েলের পানি দিয়ে মানে শরীরটা ভিজিয়ে দিই, যে গরম। সুমন, এই যে ছোট্ট কাকু আইছে, একটু চাপ দেও গলে, একটু ভিজিয়ে দিই, যে গরম, একটু ঠান্ডা হোক। আহ, এর শরীরটা গরম হয়ে গেছে একবারে। দাঁড়া বড়া, ঠান্ডা ভালো লাগতেছে না? আরাম লাগতেছে? হ্যাঁ, আরাম লাগে, আরাম লাগতেছে, একদম চুপ করে রয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, মানে ঠান্ডা পানিটা তার খুব আরাম লাগতেছে।
মাথায় দিই, মাথাটা ঠান্ডা হোক।
হুম,
ঠিক আছে, যাও এখন, যাও যাও, আর একটু ভিজাই দিতাম। যাও এখন যেখানে মন চায় যাও। কি ঠান্ডা হয়েছে না শরীরটা? ছোট্ট করে দেখি ভয় পাইতেছে, ঠিক আছে গাছের মাঝে যায় বসে থাক। ওই যে চলে গেছে। তো তার অনেকদিন পরে এই যে শরীরটা ধোয়াই দিলাম, প্রায় অনেক দিন পরে। ওই যে আরেকবার দেখাইছিলাম মনে হয় ভিডিওতে। তো এই যে ঠান্ডা পানিটাতে দিলাম, একদম স্থির হয়ে রয়েছে, তার খুবই আরাম লাগছে এই পানিটা দেওয়াতে, মানে যা বুঝতে পারলাম আর কি। এই যে বর্মা আইছে আমরার বাড়িত।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা এটা কইও না, গরমে শরীর খালি জ্বালা জ্বালা করে।
বর্মা, গরমটা কেমন? আর একটু আগে যদি আইতাতে তো এই যে ঠান্ডা ডাবের পানি খাওয়াইতে পারতাম, আমরা খাইছি, আমরা খাইছি।
আচ্ছা আগে তো আইসি না, এখন তো একটু ঠান্ডা জল খাইতারি না, এই ঠান্ডা নাই, ঠান্ডা
খেরে ঠান্ডা
কারেন্ট নাই।
হয় না, কারেন্ট নাই তো, কারেন্টও নাই, ঠান্ডা জল খাওয়ান যায় না, এই বাতাসে বাতাসে বয়ে থাকি।
গরম, সব গরম। কলের কলের জল তো ঠান্ডা,
কলের জল আমার তুলে দিব খেলা
বয় না তুই লাইতেছি তারা।
না বাবা, ওনা খাইতাম না,
খায়া দাও, জলটা খায়া দাও লাগবো।
মায়ের এটা হয়। এটা বিরাট ঠান্ডা, এটা বিরাট ঠান্ডা জলটা খাইলাম, শীত করে শুলে করে হিয়ারা দিচ্ছে ঠান্ডা জলটা খাওয়ানে।
হ্যাঁ, ওয়ান ওয়ান শান্তি লাগতেছে।
হ শান্তি, হ
খাও সব, সবটা জল খাও ঠান্ডা। গরমের মধ্যে প্রচুর জল খাইবা বুঝছো দর্শক বন্ধুরা, বাঁচান যাইতো না যে গরম দিছে।
না, সূর্যের তাপ বাড়া, সূর্যের অতিরিক্ত তাপ বাড়ছে, সূর্য লামিয়ে আসছে তো আরো দিন দিন লামবো।
কই নিচে নামতেছে না,
হ্যাঁ
গরম
এই যে বর
হুম।
যে যে অবস্থা গরম ভাই, কারেন্ট দিতেছে না, যে পরিমাণ গরম বাঁচন যাইতো না, মানুষ টোক করে মারা যাইব যে পরিস্থিতি। এখন ফাঁকা নিয়ে বাওয়াইতাছি, কুসুল করে আছে, হ্যাঁ বাতাসও নাই, কারেন্ট নাই, কি অবস্থা।
কারেন্ট নাই, তার উপরে আবার বাতাস নাই, বাতাসটা থাকলে তো
আধা ঘন্টা থাকলে দুই ঘন্টা তাহে না, আধা ঘন্টা যদি কারেন্ট থাকে আরো দুই ঘন্টা তাহে না। তো এই পরিস্থিতিতে বাঁচার মতো কোনো বাউ নাই গিয়া ভাই।
আলে মজা আছে।
এই বিশাল গরম, একবারে অস্থির, ফাঁকা দিয়ে বাওয়াইতাছি। এখন কি করবা, জীবন একবারে অসার শেষ।
জীবন শেষ, জীবন জীবনটা বেদনা বানাই দিছে।
হুম, কি করবাম।
কাকি কি বানাও?
নিমকি বানায়।
নিমকি? এই যে কাকি রেসিপি বানাবে, এখন বসে বসে খাবো। ঠিক আছে, এই যে দর্শক বন্ধুরা, কাকির নিমকি রেডি হয়ে গেছে, মুচমুচে নিমকি।
মানে নিমকি খাইতেছি মুসুরির ডাল দে, মুসুরির ডাল আছে না, ডাল দে যে স্বাদ লাগতেছে উপায় এত নাই আইস।
ডাল দিয়ে তো পুরি খায়, পুরি
ডাল দিয়ে ফুরি খাইতে গেছে, কিন্তু এইটিও ভালো লাগতেছে,
মিষ্টি যেহেতু নাই ভাই,
মজা,
নিমকি,
কইতারো না।
খুব মজা লাগতেছে।
নিমকি কেমন লাগে তো মিষ্টি দেয় না কাকি?
হ্যাঁ, নিমকি কেমন লাগে মিষ্টি দিয়া গো, মিষ্টি যেহেতু নাই।
হুম এই দেশে নতুন নতুন নিয়ম চালু হইতাছে, যেমন সরকারে করতেছে নতুন নতুন নিয়ম, এখন আমরাও কি করবো, আমরাও এই লাইনেই চলতেছি, এখন আমরাও নতুন নতুন নিয়ম। ফুরি ডাল দিয়ে এখন খাইতেছি সিঙ্গারা, নিমকি,
নিমকি নিমকি
নিমকি।
নিমকি
ঠিক আছে।
মজা লাগতেছে খুব।
বকপাখি আজকে যে তার বাসায় ফিরে নাই, তো এখন বকপাখি এমনই করে, মানে একদিন যদি তার বাসায় থাকে তো আরেকদিন সে যে রাতে গাছের ডালে থাকে, মানে তার ইচ্ছা, তার যখন ইচ্ছা হয় সে মানে আইসা বাসায় থাকে, আবার তার যখন ইচ্ছা হয় সে আবার এই যে বাহিরে চলে যায়, মানে তার ইচ্ছে অনুযায়ী সে এখানে থাকে, এখানে আসে, এখানে এখান থেকে যায়, মানে তার ইচ্ছা মতো থাকে আর কি। তো যাই হোক, আজকে তো আর সে মানে আজকে আর আসে নাই তার বাসাতে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন। তো ভালো থাকবেন, টাটা।